Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। কাল থেকে অনেকেই খুব প্রবলেমে পড়েছিলেন, কারণ পোষণ অ্যাপ অনেকেরই খুলছিল না, অনেক প্রবলেমের মধ্যে ছিলেন। তো সেই নিয়ে অনেকেই জানিয়েছেন। তো দেখুন, পোষণ অ্যাপ আবারও আপডেট চলে এসেছে, নিউ ভার্সান চলে এসেছে twenty point eight point one. আর টোয়েন্টি পয়েন্ট এইটে আমাদের সমস্যাটি কিন্তু খুব হয়ে গেল একদিনের মধ্যে। তো ওনারা বুঝতে পেরে সঙ্গে সঙ্গেই পোষণ অ্যাপের আবারও আপডেট দিয়ে দিয়েছে এবং পোষণ অ্যাপ স্মুথলি যাতে কাজ করে সেই চেষ্টাই ওনারা করেছেন। ওনাদেরকে হ্যাটস অফ you, ওনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন আমাদের সমস্যাটি, তো সেই জন্য চেঞ্জ করে দিয়েছেন। আমরা ভার্সানটি দেখে নেব একবার। What fix for app not begin accessible for some A W W S. তো এই যে ভার্সানটি এলো, এর পরিপ্রেক্ষিতে আপনারা যেই আপডেট করবেন পোষণ অ্যাপ, আপনাদের সকলেরই স্মুথলি আবারও পোষণ অ্যাপ সুন্দরভাবে চলবে, কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। তবে আরেকটি কথা, কালকে একবার একটা কথা আমি ভুল বলে দিয়েছি, সেখানে আমরা এইচসিএম দেব, টিএইচআর না। তো টিএইচআরটা আমাদের ঢেকে গেছে, এইচসিএমটা আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। তো দেখুন ভার্সানটিতে আমি বাংলায় করে নিয়েছি। কিছু এডাব্লিউডাব্লিউ এর জন্য অ্যাপ অ্যাক্সেস যোগ্য না হওয়ার জন্য এই হটফিক্স, মানে যে অ্যাপটি সমস্যা করছিল সেই জন্য আবারও আপডেট। দেখুন আপডেটে কী এসেছে, কুড়ি পয়েন্ট আট পয়েন্ট ওয়ান, মানে আগের যে ভার্সানটি ছিল এইট টোয়েন্টি পয়েন্ট এইট, এবার এলো twenty point eight point one. তো আমরা পোষণ অ্যাপকে আপডেট করে নেব, আর আপডেট করে নেওয়ার পরে দেখে নেব যে স্মুথলি আমাদের কাজ হচ্ছে কিনা। তো আমি আপডেটে বসিয়ে দিয়েছি। তো আপডেটটা হয়ে গেলে আপনাদের সামনে ওপেন করে দেখাবো। তো আপডেট আমার হওয়ার মধ্যেই একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, আপডেট হয়ে গেছে, এখন আমি ওপেন করে নেব। ওপেন করে নিয়ে দেখি স্মুথলি আমার পোষণ অ্যাপ খুলছে কিনা, ঠিক আছে। তো চলুন এখন ওপেন করে নিচ্ছি। তো দেখুন সঙ্গে সঙ্গেই কিন্তু ওপেন হচ্ছে, আর কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে না, ঠিক আছে। তাহলে পোষণ অ্যাপ অতি সত্বর তাড়াতাড়ি আপনারা আপডেট করে নিন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর স্মুথলি পোষণ অ্যাপের কাজ করুন। Biswas vlogs, tata.